শোন অক্ষয়, আমি সেই জিনিসের নাম জেনে গেছি যেটা খেলে আমাদের শরীর ও মন স্ট্রং হবে।
অজয়, যদি একবার সেই জিনিসটা আমি পেয়ে যাই না, তাহলে সেটা খেয়ে আমি অনেক শক্তিশালী হয়ে যাব, বাহুবলী হয়ে যাব আমি। তুই শুধু একবার সেই জিনিসটার নাম বল, বল কি সেই জিনিসটা?
অক্ষয়, এটা কোনো যেমন তেমন জিনিস নয়, এটা খেয়ে তুই 100টা গার্লফ্রেন্ড পটাতে পারবি।
হ্যাঁ তো আমাকে বল না, তারপরে দেখ তোর ওই বন্ধু কতগুলো মেয়ে পটায়। বল কি সেই জিনিস?
বিমল পান মশলা।
তোর নেশা হয়ে গেছে, হুঁশ নেই, চল বাড়ি চল।
আমি পুরো হোসে আছি, বিমলের জোশে আছি।
দেখ, আমি ভালো করে জানি যে তুই বিমল খেতে ভালোবাসিস, তাই বলে এটা নয় যে আমিও গুটকাবাজ হয়ে যাবো, বুঝলি?
অক্ষয়, তুই হয়তো এটা জানিস না যে বিমলের দানায় দানায় কেশরের দাম আছে।
শালা, আমি তোকে আমার বন্ধু ভাবতাম, আর তুই আমাকে বিমল খাওয়ার কথা বলছিস।
তোর চেঁচানোতে বিমল খারাপ হয়ে যাবে না অক্ষয়। আমি তো তোকে এটাই বলবো যে বিড়ি খাওয়া ছেড়ে বিমল খাওয়া শুরু কর, মাত্র 5 টাকাতে পাওয়া যায়।
চুপ কর, চুপ কর শালা।
বিমল খেয়ে তুই তোর শত্রুদের উপরে প্রতিশোধ নিতে পারবি, বুঝলি অক্ষয়?
তুই তোর মুখ বন্ধ রাখ, আর আমি ওই শয়তানগুলোকে তো এমনিতেও ছাড়বো না।
তো বের কর 5 টাকা, বিমল কিনে আন, আর বিমল খেয়ে শত্রুদের চোখে থুতু দিয়ে একেবারে অন্ধ করে দে। প্রতিদিন তোর পেট খারাপ হতেই থাকে, হাজমোলা খেয়ে আর কত টাকা খরচা করবি তুই? শুধু একবার তুই বিমল খেয়ে দেখ, তোর পেট ঠিক হোক বা না হোক, কিন্তু তুই পাতলে তোর পাত দিয়ে কেশরের গন্ধ বেরোবে।
আর একটা কথা বলবি না শালা, নইলে মেরে তোর রক্ত খেয়ে ফেলবো।
খেয়ে দেখ আমার রক্ত, আমার রক্ত বিমল মিশে আছে, তারপরে তুই বুঝতে পারবি কতটা টেস্টি হয় বিমল।
মিথ্যা কথা বলছিস তুই।
এতটা সময় তো শাহরুখ খানও নেয়নি আমার কথা বুঝতে, তুই কেন বুঝতে পারছিস না অক্ষয়? আমার বিমলের দুনিয়াতে তুইও চলে আয় অক্ষয়, তারপরে আমি, তুই আর শাহরুখ, আমরা তিনজন মিলে এই জড়িবুটিটাকে বিক্রি করব। বিমল প্রেমে ধোকা খেয়ে হৃদয় ভাঙা মানুষের জন্য ওষুধ অক্ষয়, আর পোড়া ব্যথা জ্বালার জন্য মলম। বিমল একটি সত্যি যাকে মিথ্যা করা যাবে না। যেমন মাতালদের কাছে মদ হলো একটি নেশা, তেমনি বিমল হচ্ছে আমার কাছে একটি ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
অজয়, অজয় আমাকে মাফ করে দে অজয়, আমি তোকে ভুল বুঝেছি। জড়িবুটি প্রমাণ হলো সেটা যাকে আমি বিষ ভেবেছি।
विमल बोलो जुबां केसरी।
ভিডিওটা এখনই শেয়ার কর, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দে, নইলে বিমল খেয়ে তোর চোখে থুতু দেবো, সারা জীবনের জন্য অন্ধ হয়ে যাবি।